সুষ্ঠু নির্বাচনের জন্য কমিশনের আওতার মধ্যে থাকা প্রয়োজনীয় সংস্কার নির্বাচন কমিশন নিজেরাই করবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচন কমিশন ভবনে অস্ট্রেলিয়ান হাই কমিশনের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় Australian high commissioner Susan Riel বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের পাশে Bangladesh এর পাশে থাকবে অস্ট্রেলিয়া। Bangladesh এর বর্তমান পরিস্থিতি ও নির্বাচন ইস্যুতে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে বসেন অস্ট্রেলিয়ান হাই কমিশনার সুসান রাইলি। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন অস্ট্রেলিয়ার হাই কমিশনার। তিনি বলেন, অবাধ, নিরপেক্ষ আর অংশগ্রহণমূলক নির্বাচনে অস্ট্রেলিয়ার সহযোগিতা থাকবে। এ সময় সিইসি ও এ এম এস নাসিরুদ্দিন বলেন, নির্বাচন ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের দিকে যাবেন তারা। তবে কি কি সংস্কার হবে তা নির্ভর করছে জাতীয় ঐক্যমত কমিশনের উপর। ভোটার তালিকা হালনাগাদ, আন্তর্জাতিক পর্যবেক্ষক সহ নির্বাচন কেন্দ্রিক বিষয়ে অস্ট্রেলিয়ান প্রতিনিধি দলের সাথে আলোচনা হয়েছে বলে জানান সিইসি।